স্ত্রীর বাচ্চা হওয়ার পর একজন স্বামীর কাছে স্ত্রীর সুন্দরতা কেন কমে যায় জানেন দয়া করে নাটনের ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা একটা শেয়ার করে দিবেন কারণ শেয়ারের জন্য অনেক স্বামী স্ত্রী স্বামী স্ত্রী ছিল তারা ভালোবেসে বিয়ে করে বিয়ের আগে থেকে ছেলেটা জন্য পাগল ছিল কারণ মেয়েটা ছিল অনেক বেশি সুন্দরী এমনক অনেক ছেলে মেয়েটার পিছনে ঘোরাঘুরি করত। আর এরপর যখন ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হলো আর বিয়ে হওয়ার পর যখন মেয়েটার বাচ্চা হলো বাচ্চা হওয়ার পর থেকে স্ত্রীকে স্বামীর কাছে ভালো লাগতো না স্বামী স্ত্রীকে আগের মতো ভালোবাসতো না আগের মতো আদর করতো না এরপর একদিন স্বামী একটা ডাক্তারের চেম্বারে গিয়ে বলতেছে দেখ দেখেন ডাক্তার আমরা ভালোবেসে বিয়ে করছি বিয়ের আগে আমার স্ত্রীকে অনেক বেশি ভালো লাগতো দেখেন ডাক্তার আমার স্ত্রীকে আগের মতো ভালো লাগে না আগের মতো আমার কাছে সুন্দর লাগে না এখন আমি কি করতে পারি লোকটির কাছ থেকে কথা শোনার পর ডাক্তার এসে বলল এরকম সমস্যা নিয়ে অনেকেই আসে আমি আপনার সমস্যা বুঝতে পারছি আগে আপনি বলুন কফি খাবেন না চা খাবেন এরপর লোকটি একটু বিরক্ত হয়ে বলল দেখেন এখানে আমি খেতে আসিনি আমি সমস্যার সমাধান চাইতে এসেছি আচ্ছা ঠিক আছে আপনি আমার জন্য চা নিয়ে আসেন এরপর ডাক্তারও চা নিয়ে আসলো চায়ের কাপে চুমু দেওয়ার সঙ্গে ডাক্তার লোকটিকে জিজ্ঞেস করলো আচ্ছা আপনাদের বিয়ে হয়েছে কতদিন হয়েছে আর আপনাদের বিয়েটা কি হয়েছে এবং যখন আপনাদের বিয়ে হয়েছে তখন আপনার স্যালারি কত ছিল এবং বর্তমানে আপনার স্যালারি কত আরে ভাই একটু দাঁড়ান আপনি থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন তাহলে আমার কাছেও ভালো লাগবে কমেন্ট না করলে কিন্তু খবর আছে যাই হোক ডাক্তারের কাছ থেকে লোকটি ডাক্তারকে বলল আমাদের বিয়ে হয়েছে প্রায় বছর হয়ে গেছে আমরা এক ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম আমরা ভালো বেশি বিয়ে করছি কিন্তু আমার স্ত্রীকে অনেক কষ্ট করে আমার পেতে হয়েছে কারণ আমার সাথে যারা পড়াশোনা করতো তাদের মধ্যে অনেক ছেলে আমার স্ত্রীকে প্রপোজ করেছিল কিন্তু আমি অনেক ভাগ্য করে আমার স্ত্রীকে পেয়েছিলাম বিশ্বাস করবেন না ডাক্তার তখন আমি অনেক বেশি খুশি হয়েছি ছিলাম কারণ আমার স্ত্রী তখন পরের মতো সুন্দর ছিল আর যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আমার স্যালারি ছিল প্রায় পনেরো হাজার টাকার মতো আর এখন আমার স্যালারি হচ্ছে টাকা। এরপর ঠিক আছে আছে এবার আমাকে বলেন আপনার পরিবারে এবং বাসার যে কাজগুলো এই কাজগুলো কে করে এরপর লোকটি আমার বাসায় আমার মা আছে বাবা আছে আমার ছোট একটা বোন আছে আমার বয়সে একটা দাদি আছে এবং আমার আড়াই বছর একটা বাচ্চা আছে যেহেতু আমার মা একটু অসুস্থ দাদি বয়স্ক আর আমার বোনকে আমার মা কোনো কাজ করতে দেয় না সেই ক্ষেত্রে আমার বাসার সব কাজ আমার স্ত্রী করে এরপর ডাক্তার লোকটিকে আবার জিজ্ঞেস করলো আপনি মাসে যে স্যালারিটা পান এই স্যালারিটা আপনি কিভাবে খরচ করেন এরপর লোকটি একটু বিরক্ত হয়ে বললেন আচ্ছা এখানে আমি আপনার কাছে আছি সমস্যার সমাধানের জন্য আপনি কেন আমার পরিবারের কথা জিজ্ঞেস করতেছেন তখন ডাক্তার হিসেবে বললেন তা এখানে আমি যা জিজ্ঞেস করতেছি সেটা আপনার ভালোর জন্যই জিজ্ঞেস করতেছি আর সবকিছু যদি আপনি বুঝেন তাহলে আপনি কেন আমার কাছে আসছেন আর ডাক্তারের কাছে এই কথা শোনার পর সেই লোকটি নরম গলায় বললো আমি মাসে যে স্যালারিটা পাই সেখান থেকে বলতে গেলে সব টাকা আমার মায়ের হাতে দিয়ে দিই আমার মায়ের সংসারে সব টাকা খরচ করে আর ছোট বোনের যখন যেটা লাগে সেটা আমি এনে দিই এরপর ডাক্তার অবাক হয়ে বললো আপনার স্ত্রীকে কোনো কিছু দেন না তারপর লোকটি একটু অহংকার দেখিয়ে বলল আমার স্ত্রীকে আবার কি দিব তিনিবেলা খাওয়াচ্ছি পড়াচ্ছি সবকিছু তো করতেছি ওর আর কি দেওয়ার আছে লোকটির কাছে এই কথা শোনার পর ডাক্তার বড় করে একটা নিঃশ্বাস সেরে বললো এবার আপনি আমাকে বলেন আপনার স্ত্রীকে আগে ভালো লাগতে এখন কেন ভালো লাগে না এখন সমস্যাটা কি এরপর সেই লোকটি ডাক্তারকে বললো আমার স্ত্রী আগে কত সুন্দর ছিল কত সাজগোজ করে থাকতো সামনে গেলে কত সুন্দর ঘ্রাণ আসতো কাছে পাওয়ার জন্য আদর করার জন্য মন উতাল পাতাল করতো আর বিয়ে হওয়ার পর বাচ্চা হওয়ার পর এখন আমার স্ত্রীকে একদম ভালো লাগে না শরীরের ফিগারটাও নষ্ট হয়ে গেছে সামনে গেলে ঘামের গন্ধ আর শাহ কথা কি বলবো আমার কাছে মনে হয় আমি একটা মেয়েকে বিয়ে করি নাই আমার কাছে মনে আমি পৃথিবীর সব থেকে অসুন্দর মেয়েটাকে বিয়ে করছি এরপর ডাক্তার শেষবারের মতো লোকটিকে আবার জিজ্ঞেস করলো আচ্ছা যখন আপনার সাপ্তাহিক ছুটির বন্ধ দিন থাকে তখন আপনি কিভাবে সময় কাটান এছাড়া আপনার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন এরপর সেই লোকটি ডাক্তারকে দেখেন আমি আড্ডা দিতে সবচেয়ে বেশি ভালোবাসি আমি যখন অফিস শেষ করে তাড়াতাড়ি বাসায় আসি তখন বাইরে আমার ফ্রেন্ড সাথে আড্ডা দিতে চলে যাই তাকে নিয়ে কবে ঘুরতে গেছিলাম সেটাই আমার মনে নাই এরপর লোকটি আরো বললো এখন রাস্তায় কোনো সুন্দর মেয়ে দেখতে তাকে আমার ভালোবাসতে ইচ্ছে করে তার সাথে সম্পর্ক করতে ইচ্ছে করে আমার স্ত্রীর জন্য আমি মানসিক প্রেশারে আসছি ডাক্তার দেখেন আপনি আমাকে একটা সলিউশন বের

আপনি আপনি স্ত্রীকে শুধুমাত্র ভোগ করেছেন এবং তাকে বাসার চাকরের মতো ব্যবহার করেছেন আপনি সারাদিন অফিস শেষ করার পর এবং সাপ্তাহিক বন্ধের দিন আপনি স্ত্রীকে সময় দেননি আপনি সময় দিয়েছেন আপনার বন্ধু বান্ধবকে আর আপনি আপনার স্ত্রীকে নিয়ে লাস্ট কফি করতে গেছেন সেটা আপনার মনে নাই এটাকে স্বামীর পরিচয় বলে আচ্ছা কি অফিস শেষ করে বাসায় এসে আপনি স্ত্রীকে বলছেন আজকে তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে সারাটা দিন তোমার কেমন কাটলো কখনো কি রাতে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন কখনোই অফিস শেষ করার পর বাসায় যাওয়ার সময় আপনি স্ত্রীর জন্য একটা গোলাফুল নিয়ে গিয়েছিলেন বা কখনো কি ভালোবেসে স্ত্রীর জন্য কাছে চুরি নিয়ে গিয়েছিলেন কোনোটাই আপনি করেননি আপনি শুধুমাত্র আপনি স্ত্রীর সুন্দর ভালোবাসছেন তার মনটাকে কখনোই ভালোবাসেন একটা মেয়ের বিয়ে হওয়ার আগে একরকম থাকে বিয়ে হওয়ার পর আরেক রকম থাকে বিয়ে হওয়ার আগে আপনার পরে আপনি স্ত্রী সেটা করতে পারছে আপনি তো স্ত্রীকে ক্যারি করেননি এখনো সময় আসে স্ত্রী ভালোবাসাকে গুরুত্ব দিন এত কিছু করার পর আপনার স্ত্রী আপনার সংসার করতেছে অন্য সব স্ত্রী হলো আপনাকে ফেলে চলে যেত ডাক্তার কথা বলার মাঝে হঠাৎ করে তার ফোন একটা ফোন আসলো এরপর ডাক্তার দেখলো তার স্ত্রী ফোন করছে আর ডাক্তার স্ত্রী ফোন করে ডাক্তারকে বলতেছে এই তুমি তাড়াতাড়ি পাশে আসো আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা আসার সময় কিন্তু আমার জন্য ফুল নিয়ে এসো এরপর ডাক্তার হেসে বলল ঠিক আছে আমি এখনই আসতেছি ফোন রাখার পর ডাক্তার সেই লোককে বললো দেখেন আমাদের বিয়ে হয়েছে প্রায় বিশ বছর মতো হয়ে গেছে এখন আমার স্ত্রীকে আমি পাগলের মতো ভালোবাসি আমার স্ত্রী আমাকে পাগলের মতো ভালোবাসে আমার স্ত্রী কিন্তু আগের মতো সুন্দরতা এখন আর নেই কিন্তু আমি কখন আমার স্ত্রীর সুন্দরতাকে ভালোবাসিনি আমি তার সুন্দর মনকে ভালোবাসি আচ্ছা ঠিক আছে আমার চলে যেতে হবে আমি যা বলার তো আপনাকে বলেই দিলাম যদি আপনার বিবেক বলতে কোনো কিছু থাকে তাহলে আজকের পর থেকে স্ত্রীর সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না এরপর সেই লোকটি ডাক্তারকে বললো থাক ডাক্তার আমাকে আর বলতে হবে না আমি আমার ভুলটা বুঝতে পারছি এটা বলে লোকটা সেখান থেকে চলে গেল আর রাস্তা দিয়ে যাওয়ার সময় লোকটা এক গোলাপ ফুল কিনে বাসে নিয়ে গেল এরপর লোকটি স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে এই নাও তোমার জন্য গোলাপ ফুল নিয়ে আসছি আমি তোমাকে অনেক ভালোবাসি যাও এখনই ড্রেস চেঞ্জ করো আমরা শপিং এ যাবো আজকে অনেক ঘুরবো আমরা স্ত্রী স্বামীর কাছ থেকে শোনার পর স্ত্রী অবাক হয়ে গেল স্ত্রী তখন খুশি হয়ে স্বামীকে বলতেছে সত্যি আমরা ঘুরতে যাবো তখন হেসে বললো হ্যাঁ আমি তোমাকে মাফ করে দিও তখন স্ত্রী করে থাক আমার কাছে তুমি এটাই অনেক এরপর স্বামীর স্ত্রী মিলে ঘুরতে বের হয়ে গেল এবং স্বামী স্ত্রীকে অনেক কিছু কিনে দিল এখন তাদের সংসার জীবন ভালোই চলতেছে এখন স্বামীও তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে এইখানে কি বুঝুন হয়েছে জানেন প্রত্যেকটা স্বামীর উচিত স্ত্রীর সুন্দরতাকে ভালো না বসে স্ত্রীর মনটাকে ভালোবাসা একটা মেয়ের বিয়ে হওয়ার পর সে সাজগোস করার সেরকম সময় পায় না তাকে সারাটা দিন আপনার সংসার দেখতে হয় আর আপনি কিনা সেই মানুষটাকে অবহেলা করতেছেন যাই হোক এখানে অনেকগুলো কথা আমি বললাম যদি আমার কথা শুনে কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করবেন আমি জানি না সেসব কে কি ভিডিওটা দেখছেন যদি সেসব অব্দি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন আপনি সেসব দিয়ে ভিডিওটা দেখছেন কিনা তাহলে আমার কাছে ভালো লাগবে